আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে লাইভে আসছি একটি আমলের কথা বলার জন্য, যে আমলটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ কঠিন বিপদের সময় কোন আমল করতে হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমায়াছেন যে যদি কোনো ব্যক্তি বিপদগ্রস্ত হয়ে থাকে তখন দোয়া ইউনুস বেশি বেশি করে পাঠ করতে, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি বেশি বেশি করিয়া পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিপদ অতি তাড়াতাড়ি করিয়া মুক্ত করে দেয়, তার বিপদ আপদ দূর করিয়া দেয়। এর পাশাপাশি আরেকটি দোয়ার কথা বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন যে যে ব্যক্তি যখন বিপদে থাকবে তখন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, যে ব্যক্তি এই দোয়াটি বেশি বেশি করে পড়বে আল্লাহ তাআলা তার বিপদ তাড়াতাড়ি করিয়া দূর করে দিবেন। আরেকটি দোয়ার কথা বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে যে ব্যক্তি বিপদের সময় আস্তাগফিরুল্লাহ আল আযীম বেশি বেশি করে পাঠ করবে আল্লাহ তাআলা তার বিপদ অতি তাড়াতাড়ি করে দূর করে দিবেন। তো আমরা বেশি বেশি করে এই দোয়াগুলি পড়ব। আসলে ভাই, দুনিয়াতে পৃথিবীতে কেউ কারো আপন নয়। আপনি বিপদে পড়ে দেখেন আপনার সাথে কেউ আসবে না, কেউ পাশে থাকবে না। শেষ পর্যন্ত ওই আল্লাহ তাআলার দরবারেই আমরা প্রার্থনা করতে হবে। এই জন্য সবসময় আমরা হাসি খুশি থেকে আল্লাহ তাআলার দরবারেই প্রার্থনা করব। মানুষের পিছনে না ঘুরে ঘুরে আপনি যখন বিপদে পড়বেন দুরাকাত নামাজ দাঁড়িয়ে যাবেন, নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে এই দোয়াগুলো বেশি বেশি করে পড়বেন। আল্লাহ তাআলা সবাইকে এই দোয়াগুলো বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুক। সকল বলেন আমিন।